कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे।
Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা হতে চলেছে আমাদের বাড়ি যাওয়ার ব্লগ। তো প্রথম দিন যখন এখানে আসি ঠিক ততটাই এক্সাইটেড, তার থেকেও বেশি বলতে পারো, কারণ যেদিনকে এখানে আসি সেদিনকে একটা ভয় ছিল মনের মধ্যে, কিন্তু আজকে তো ভীষণ আনন্দ, কারণ আবার সেই চেনা মুখগুলোকে আজকে দেখতে পারবো। আজকে না, আমাদের টাইম লাগবে, আমরা পরশু দিনকে পৌঁছবো। মোটামুটি আমাদের আজকে সন্ধেবেলার দিকে ট্রেন আছে। তো ফাইনালি আমরা আজকে যেতে চলেছি। এক মাস হয়ে গেছে, এক মাসের মনে হয় বেশি হয়ে গেছে কয়েকদিন। তো ওই জন্য এখন বাজে সকাল 8টা, এখন থেকে উঠে সব কাজকর্ম করছি। অন্যদিন কিন্তু উঠি না, অন্যদিন তোমাদের দাদাভাই চলে গেছে, অনেকক্ষণ আগেই গেছে, তো এরপর আমি ঘুমিয়ে পড়ি। কিন্তু আজকে আমি উঠে একদম এখন থেকে রান্না বান্না শুরু করব। দেখো আইব্রোটাও একটু করতে যেতে হবে, দেখি যদি এখান থেকে হয়ে যায় তো ভালো। আমি ভেবেছিলাম বাড়ি গিয়ে করব, কিন্তু এখন যতদূর মনে হচ্ছে বাড়ি গিয়ে টাইম হবে না করার, ওই জন্য এখান থেকেই করে যেতে হবে। তো দেখি কি করি আর না করি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, দারুণ হতে চলেছে ব্লগটা, দেখতে থাকো।
তো আমি ওখানে একটু সকালে তোমাদের সঙ্গে বক বক করার পরে চলে এসেছি রান্নাঘরে। আজকে একদম অনেক সকাল সকাল উঠে পড়েছি, মানে ওই তোমাদের দাদাভাই গেছে তখন 6টা বাজে, 6টার সময় আমি উঠে এখানে চলে এসেছি রান্না করতে, কারণ আমাদের ট্রেনটা ছিল 6:30টার দিকে। প্রথমে তো আমি জানতাম 6:30টার দিকে, কিন্তু তারপরে তোমাদের দাদাভাই সকালবেলা বললো 4:30টেই, মানে বিকেল 4:30টের সময় আমাদের ট্রেন। তো ওই জন্য এখানে রান্না করছি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর একটা জিনিসও ভাবছিলাম আমি, যেটা আগেই ভাবছিলাম না, এই তোমাদের দাদাভাই যখন বললো 4:30টায় ট্রেন তখনই ভাবলাম। আসলে আমি এই আমার আইব্রোটা করা ছিল না, মানে আইব্রোটা আমি ভেবেছিলাম বাড়ি গিয়ে করব, কিন্তু তোমাদের দাদাভাই বললামই তো একটা সারপ্রাইজ দেবে, যাই হোক ওই জন্য এখান থেকেই করে যেতে হচ্ছে আমাকে। তো আমি ভাবলাম রান্নাটা করে যদি টাইম পাই একটু পার্লারে যাব। তো এখানে রান্না হবে মাছ, মানে আগের দিন তো তোমরা দেখেইছিলে যে মাছের ডিম আর মাছ নিয়ে এসেছিলাম, তো একবারে সেটা বেশি করেই নিয়ে এসেছিলাম। তো আজকে সেটাই রান্না করব, মানে মাছের ঝোল আর ডিমটা একটু বেশি করে আনা হয়েছিল, বড়া মানে মাছের ডিমের বড়া ভাজা, ব্যাস এই দুটোই। আমি মোটামুটি চেষ্টা করছিলাম যে ফ্রিজটা আর ঘরে যেগুলো পচে যাওয়ার মতো সেগুলো সব কিছু শেষ করে যাওয়ার জন্য, নয়তো আমরা আস্তে আস্তে সেগুলো পচে যেতে পারে।
আর পচে গেলে না একটা খুব বাজে গন্ধ করে। ফ্রিজের ভেতরেও চেষ্টা করছিলাম ফ্রিজটা পুরো খালি করে যাওয়ার জন্য, যেমন দুধ আমাদের থাকে, তো আজকে সকালের দুধটা না আমি দিয়ে দিয়েছিলাম সামনের কোয়ার্টারের ওই দিদিকে। ওদের একটু দুধ বেশি লাগে কারণ ওরা তো ভেজিটেরিয়ান, ওই জন্য কিনে কিনে খায়। তো আমি ভাবলাম আজকে দুধটা বেকার নষ্ট না করে দিদিদেরই দিয়ে দিই, ওরা খেতে পারবে, ওই জন্য দিদিদের দিয়েছিলাম। আর এই মাছটুকুনি রান্না করে ব্যাস সব কিছু ফ্রিজের মধ্যে শেষ। আছে ওই মাজা ফুটি এগুলোই আছে আর কি, আর কিছুই নেই।
আমি তো
বলেই যাচ্ছি সারপ্রাইজ সারপ্রাইজ, কি সারপ্রাইজ সেটা তোমরা এর পরের ব্লগটা দেখলেই বুঝতে পারবা। এই ব্লগে আমি আর দিলাম না সেই অংশটুকুনি, আর এই ব্লগে আমি আর বললামও না কি সারপ্রাইজ। যাই হোক, এমন একটা কিছু যেটা শুনে আমি ভীষণ খুশি হয়েছি। তো একটু একটু তোমাদের বলে দিই, মোটামুটি আমাদের যাওয়ার কথা ছিল ট্রেনে। আমি প্রথমেই বলেছি যে দুদিন লাগবে আমাদের ট্রেনে যেতে, কিন্তু তোমাদের দাদাভাই হঠাৎই এসে তখন ওই 8:30 মতো বাজে, মানে এটা পুরোপুরি আমার জন্য সারপ্রাইজই, মানে আরও একটা আছে সেটা নাই এখন নাই বললাম। যাই হোক, ও এসে আমাকে বলছে যে আমাদের 4:30-য় ট্রেন, আর আমরা ট্রেনে করে এখান থেকে এক জায়গায় যাব, তারপরে সেখান থেকে আমরা আবার ফ্লাইটে করে মানে প্লেনে করে যাব, যেটা আমার জন্য কিছুটা সারপ্রাইজই, কারণ আমাদের ট্রেনে যেতে গেলে তো আগেই বলেছে 2.5 দিন মতো টাইম লাগবে। আর 2.5 দিন আমি বলছিলাম ওকে, তাই কদিনের মাত্র ছুটি, 2.5 দিন যদি যেতেই লাগে আবার আসতে 2.5 দিন, তাহলে তো মানে অনেক বেশি টাইম লেগে যাবে। কিন্তু ও বলছিল একটু প্রবলেমের জন্য বলছিল না না মানে হবে না ট্রেনের টিকিট। আর একটা বড় ব্যাপার হচ্ছে আমাদের ফ্লাইটের টিকিট যেটা, এখান থেকে যাওয়ার দিনের টিকিট আমরা পাচ্ছিলাম না, ঠিকই ম্যানেজ করে নিয়েছে, কি করে সেটা তো তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবা পরপর ব্লগগুলো।
কিন্তু তোমাদের দাদাভাই
যাই হোক, আমি ওখান থেকে এখানে এর ভেতরে যে পার্লার আছে সেখান থেকে আইব্রো করে চলে এসেছি, আর তারপরেই রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়ছি। মানে আমরা রেডি হয়েই গেছিলাম পার্লারে, এসে শুধু ব্যাগগুলো নিয়ে এখন বেরিয়ে পড়ছি। ওই যে তোমাদের দাদাভাই আগে গেল আর আমি এখানে ঘরগুলো একটু ঘুরিয়ে দেখাচ্ছি। মানে এখন শুধু মনের ভেতরে হচ্ছে কখন বাড়ি যাব, ঘরটার সব কিছুর চিন্তা পুরো মাথা থেকে বেরিয়ে গেছে। আমরা এখানে বেরিয়ে পড়েছি, আর এখানে বেরিয়ে আমি তোমাদের দাদাভাইকে বলছি পাখি খাঁচা থেকে বেরিয়ে গেছে। মানে আমরা দুজন যখন এখান থেকে বেরোলাম তখন আমাদের এটাই মনে হচ্ছিল যে খাঁচা থেকে মুক্তি পেলাম আমরা। যাই হোক, এখন রাস্তায় যাচ্ছি, আর আজকের ওয়েদারটাও দারুণ ছিল, মানে ভীষণ সুন্দর রোদ ঝলমলে একটা ওয়েদার। এখন প্রায় ওই 4টে মতো বাজে, আমাদের তো 4:30-য় ট্রেন, যেহেতু স্টেশন কাছে ওই জন্য আমরা একটু দেরি করেই বেরিয়েছি। আর তোমাদের দাদাভাই এখানে একটু এটিএমে গেছিলো টাকা তুলতে, একটু বাইরে এসেছিল।
আর তারপরেই চলে এসেছি স্টেশনে। স্টেশনে এখানে একটু আমি যাচ্ছিলাম, তোমাদের দাদাভাই কখন পেছন থেকে ভিডিও করেছে, তারপরেই আমাকে ডাকছিল এদিকে তাকাও এদিকে তাকাও, তখনই আর কি আমি দেখলাম। আমাদের বললামই এর আগের দিনে যে আমরা ওই বড় ট্রলিটা নিইনি, আমাদের এই ছোটো ট্রলিটা আর দুটো পিঠ ব্যাগ হয়েছিল, মোটামুটি জিনিস এতেই ধরে গেছিলো, বেশি জিনিসই তো হয়ও নি, অল্প জিনিসই হয়েছিল আর কি। কিন্তু আসার দিন আবার অনেক জিনিস হয়েছে। আর এই যে এটা হচ্ছে আমাদের ট্রেনের সিট। আর এটা এখানে না স্লিপার নেই, যেহেতু বেশি দূরের রাস্তা আমরা যাব না, ওই জন্য এখানে এই বসেই যাব। আর হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি, মানে আমরা যে ট্রেনটায় বসে আছি এটা হচ্ছে শতাব্দী এক্সপ্রেস। অনেকেই তো এই ট্রেনটা শুনে বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি, আর যারা বুঝতে পারোনি তারা অবশ্যই কালকের ব্লগটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। যাই হোক, ট্রেনে উঠে এত ভালো সার্ভিস এদের, সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। ট্রেনে উঠে বসতে না বসতেই স্ন্যাক্স চলে এসেছে, যেহেতু আমাদের 4:30-এর সময় ট্রেন ছিল। এখানে অনেক কিছু ছিল, এই যে চাটা ছিল, তারপরে একটা স্যান্ডউইচ ছিল, একটা সিঙ্গারা ছিল, একটা কচুরি ছিল। যাই হোক, খুব ভালো এদের সার্ভিসটা। আর এই ট্রেনটা বাইরে থেকে, মানে আমি বাইরের দিকে দেখতে দেখতে যাচ্ছি, উপভোগ করতে করতে যাচ্ছি যাকে বলে, গরম চায়ের সাথে এত সুন্দর সুন্দর দৃশ্য সব। এইটা এই যে টি ব্যাগ দিয়েছিল, এটা দিয়েই ছিল, মানে মোটামুটি দেখো ট্রেনের এগুলো তো যেমন টেস্ট হয় আর কি। আর তোমাদের দাদাভাই না বাড়ি থেকে বেরোনোর সময় বলছিল আমার শরীরটা একটু খারাপ খারাপ করছে, একটু গ্যাস গ্যাস হচ্ছে। তো ট্রেনে উঠে একটু নুডলস খেলো, কারণ ওর নুডলস খেলে নাকি সব কিছু ঠিক হয়ে যায়। আর এখানে আমি এই চামচটা দেখাচ্ছি কেন বলো তো, এই চামচটা ছিল ইটেবল, মানে এটা খাওয়া যায়। যাই হোক, তোমাদের দাদাভাই তো ওই চামচটা আমাকে দিয়ে দিয়ে নিজে দেখো ওই যে চায়ের সঙ্গে, মানে চাটা গোলানোর জন্য যে দুটো স্টিক দিয়েছিল সেই স্টিকগুলো দিয়ে খাচ্ছে। আর এটা ছিল চিকেন নুডলস। ও মোটামুটি প্লেনে ট্রেনে যেখানেই যাক, মানে যেখানে বেড়াতে বা ঘুরতে গেলেও সেখানে যদি ও দেখে নুডলস আছে, ও অবশ্যই খাবে। ওর ভীষণ মানে কি বলবো প্রিয় একটা জিনিস হচ্ছে এই নুডলস। আর আমি হচ্ছি তার ঠিক অপোজিট, আমি এগুলো খেতে একদম ভালোবাসি না। যাই হোক, এখানে দেখো পপকর্ন কিনে নিয়েছি, এটাও তোমাদের দাদাভাইয়েরই বেশি পছন্দ, আমার যে খুব একটা পছন্দ সেটাও না, মানে আমি খাই মোটামুটি, কিন্তু বেশি পছন্দ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের, তো ওর জন্যই নিলাম। নিয়ে খেতে খেতে এই বাইরের এত সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, তখন ওই সন্ধ্যা হবে হবে এমন টাইম, দারুণ লাগছিল বাইরেটা। আর এই যে এই পাখি মতো এটা তোমরা খেয়াল করলে, এটা না আমি তখন খেয়াল করিনি, তোমাদের দাদাভাই পরে আমাকে দেখাচ্ছে যে দেখো ভিডিওতে এটা উঠেছে। তখন আমি দেখলাম একটা গাছের এত সুন্দর শেপ হয়ে আছে, পুরো পাখির মতো লাগছিল।
যাই হোক, অনেকক্ষণ ধরে বক বক করে নিয়েছি। তারপরে চলে এসেছে আমাদের রাতের ডিনার। আমরা আরেকটু পরেই নেমে পড়বো, তার আগে এই যে ডিনার দিয়েছে। তো এখানে দই, আমাদের ছিল ননভেজ, তো দই, চিকেন, ডাল, একটা সবজি, ভাত, রুটি, অনেক কিছু ছিল। মানে দারুণ। আমার এই ট্রেনটার সার্ভিস যে এত পছন্দ হয়েছে, তোমাদের দাদাভাই বলছিল এটা আসলে অনেক ভালো একটা ট্রেন, ওই জন্যই এত কিছু মানে ভালো সব কিছু। ট্রেনের খাবারটাও অত্যন্ত ভালো ছিল।
যাই হোক, এই ব্লগটা আজকে ট্রেনের মধ্যেই শেষ করব, আর পরে মানে যেইগুলো হবে সেগুলো পরের দিনের ব্লগে আসবে। অবশ্যই পরের দিনের ব্লগের জন্য তোমরা ওয়েট করবা, কারণ পরের দিনের ব্লগগুলো হতে চলেছে ভীষণ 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 ইন্টারেস্টিং। যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই।
যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে। টাটা সবাইকে।